হ্যালো বন্ধুরা, যে ভিডিওটা এখন শেয়ার করতে চলেছি, ভিডিওটা খুব খুব তাৎপর্যপূর্ণ ভিডিও। দুরন্তপনা, চঞ্চলতা, অস্থিরতা এবং নেগেটিভ শক্তিকে সম্পূর্ণভাবে দূর করে দেয় মহাদেবের এই ছোট্ট মন্ত্রটি। এই মন্ত্রটি চলতে ফিরতে সবসময় যেন করতে পারবেন। কোনো জায়গায় বসে রয়েছেন, মনে মনে এই মহাদেবের এই জপটা করতে পারবেন। তাতে অনেক অনেক ফল লাভ করা যায়। অনেকে পেয়েছেন এই ফল। শুধু মন্ত্রটি শুনুন। ওং নমঃ ভগবতে রুদ্রায়, ওং নমঃ ভগবতে রুদ্রায়, ওং নমঃ ভগবতে রুদ্রায়, ওং নমঃ ভগবতে রুদ্রায়। এই মন্ত্রটা সবসময় করবেন, মন ভালো থাকবে, কর্মজীবন ভালো পাবেন। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন।